আসসালামু আলাইকুম, Tania's cooking invention সবাইকে স্বাগতম। রমজান উপলক্ষে আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। রমজানে পেট ভালো রাখতে থানকুনি_পাতার_বড়া বা পেঁয়াজু তৈরি করে দেখাবো। তো প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন আর পুরো ভিডিও দেখে জেনে নিন আমি কিভাবে থানকুনি_পাতার_বড়া বা পেঁয়াজি তৈরি করি। তো চলুন শুরু করি। এই থানকুনি পাতাগুলো বেছে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। পাতাগুলো কেটে নিতে হবে। এই যে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটি বোল নিয়েছি, একটি বোল নিয়েছি, বলে থানকুনি পাতা নিচ্ছি। পুরোটা নেওয়া হলে ডাল বাটা নিব। এখানে মসুর ডাল ও ছোলার ডাল বাটা আছে। দুই ডাল মিলে চার টেবিল চামচের মতো ডাল হবে। হাফ চা চামচ লবণ অ্যাড করছি। আপনারা লবণটা অবশ্য আপনাদের স্বাদ মতো নিতে পারেন। এখন কয়েকটা কাঁচামরিচ কুচি অ্যাড করছি। মরিচটাও আপনাদের স্বাদ মতো নিতে পারেন। এই যে উঁচু করে এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করছি। পেঁয়াজ বেশি দিলে বড়া বা পেঁয়াজি খেতে ভালো লাগবে। চিন্তা নেই, পেঁয়াজের দাম কম আছে, একটু বেশি দিলে সমস্যা নেই। এখন বেসন নিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য বেসন নিতে হবে। বেসন না নিলে কিন্তু বড়া তেলে ছাড়ার সময় ছড়িয়ে যাবে। সুন্দর টাইট বড়া বানানোর জন্য বাইন্ডিংয়ের জন্য বেসন অ্যাড করতে হবে। তিন টেবিল চামচ বেসন অ্যাড করলাম, কেননা আমার ডাল বাটাটা ফ্রিজে ছিল। ফ্রিজে রাখা না থাকলে আপনি টাটকা ডাল বাটা হলে কিন্তু বেটে বেটেই যদি সাথে সাথে সেটা দিয়ে বড়া বানান তাহলে দুই টেবিল চামচ বেসন নেবেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে সেক্ষেত্রে তিন টেবিল চামচ বেসন ব্যবহার করবেন। আমি ছোলার ডালের বেসন নিয়েছি, আপনারা পছন্দ মতো যে কোনো ডালের বেসন নিতে পারেন। এখন পেঁয়াজ মরিচ হাতের সাহায্যে চটকে মাখিয়ে নিতে হবে, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আমি চটকে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হলে থানকুনি পাতার সাথে মিশিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সফট হওয়া পর্যন্ত মাখিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, শেয়ার করে পরিবার ও বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। চুলায় একটি প্যান বসিয়েছি। প্যান গরম হলে তেল অ্যাড করতে হবে।
একটু বেশি পরিমাণে তেল নিতে হবে। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হলে সেই মেখে রাখা মিশ্রণ এই যে এতটুকু নিয়ে চেপে বড়ার শেপ দিতে হবে। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, জাস্ট একটা শেপ দিতে হবে, সেইভাবে চাপ দিতে হবে। এই যে এমন করে তৈরি করতে হবে। এখন তেলে ছেড়ে দিতে হবে। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে ভেজে নিতে হবে। বড়া বসাতে বসাতে আগে বসানোগুলো বড়া লালচে হয়ে এলে উল্টিয়ে দিতে হবে। এই যে এভাবে উল্টিয়ে দিতে হবে। যেগুলো ভাজা হয়ে যাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এভাবে সবগুলো উঠিয়ে নিব। পরবর্তী ব্যাচ বসিয়ে দেব। একইভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। এই তো একটি সার্ভিং প্লেটে নিয়েছি। কি দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে? নিজেরটা বলে বলছে না, আসলেই খুবই সুন্দর হয়েছিল। শুনতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে? অনেক শব্দ না? আসলে উপরটা খুবই ক্রিস্পি আর ভিতরটা সফট একটা কেকের মতো হয়েছিল। খেতে অসাধারণ হয়েছিল। আর থানকুনি পাতার কোনোই গন্ধ ছিল না, তাই ছোট বড় সবাই খুবই মজা করে খেয়েছিল। আপনারাও ট্রাই করতে পারেন। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।